সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছিলেন। একটি শীর্ষস্থানীয় বৈঠক হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেখানে গিয়ে চীনে গিয়ে doctor Mohammad Yunus seven sister নিয়ে যে মন্তব্য করেছেন তা নিয়ে ভারতীয় গণমাধ্যম, রাজনৈতিক মহল, সুশীল সমাজ এবং তাদের থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে পুরো ভারতে আগুন ধরে গিয়েছে। তাদের গাত্রদাহ হয়েছে, তারা জ্বলে পুড়ে মরছে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কোথা থেকে এলো? হ্যাঁ, তারাই এতদিন রাজত্ব করতো বাংলাদেশে, এখন তাদের বিরুদ্ধে রাজত্ব করা শুরু করেছে। তাই তারা তেলে বেগুনে জ্বলছে। আর তারা একটি তথ্য বের করেছে, সেখানে তারা বিভিন্ন দলের ব্যক্তিবর্গ, সামাজিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজ, তথাকথিত সুশীল সমাজ এবং থিঙ্ক ট্যাঙ্কগুলো বৈঠক করেছে। সেখানে তারা বাংলাদেশকে উল্টো হুমকি দিয়েছে যে তারা বাংলাদেশকে ভেঙে চুড়ে ইয়া খান খান করে দিবে এবং তারা এটাও স্মরণ করিয়ে দিয়েছে যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে ভারতই স্বাধীন করেছিল। আদৌ কি সেটি সত্য? বাংলাদেশ যে নয় মাস ব্যাপী যুদ্ধ করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, সেটি বাংলাদেশের আপামর জনসাধারণ, কৃষক, শ্রমিক, ছাত্র জনতারা মিলে যুদ্ধ করেছিল এবং সেই যুদ্ধে সাধারণ ছাত্র সাধারণ ছাত্র জনতারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। তবে ভারত যে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছিল সেটা আমরা অস্বীকার করতে পারি না। যাই হোক, আমরা এখন দেখে নিই সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি ভারতীয় নেতার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যকে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এমনকি বাংলাদেশকে ভেঙে নিজেদের জন্য সমুদ্রপথ তৈরি করার হুমকি দিলেন ত্রিপুরার নেতা তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যোত মাণিক্য। অর্থাৎ তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দীর্ঘদিন ক্ষমতা থাকে তাহলে ভারতের জন্য, অর্থাৎ সেভেন সিস্টার জন্য একটি হুমকি হবে। এবং তারা এটা ভালো করে জানে বাংলাদেশকে ব্যবহার না করলে, বাংলাদেশের সমুদ্র সীমা যদি ব্যবহার না করে তাহলে সেটা তাদের অর্থনীতির জন্য একটি বিরূপ প্রতিক্রিয়া হবে। এছাড়া বরাবরই বিতর্কের জন্ম দেয় যেই নেতা এবং তিনি উস্কানিমূলক উগ্রবাদী বক্তব্য দিয়ে ভারতের রাজনীতিতে অত্যন্ত সুপরিচিত, তিনি হচ্ছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সবসময় উগ্রবাদী কথাবার্তা বলে থাকেন এবং মুসলমানদের বিরুদ্ধে তার বক্তব্য বিশেষ করে বেশি পীড়া দেয় বাংলাদেশ এবং ভারতের মুসলমানদেরকে। সেই হিমন্ত বিশ্ব শর্মা ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে অভিহিত করেছেন। অন্যদিকে কংগ্রেস নেতা পবন খেরা একে উত্তর ভারতের জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। এখানে একটি লক্ষণীয় বিষয় যে ভারত তাদের তাদের ব্যক্তিগত ইন্টারেস্টের জন্য, দেশের ইন্টারেস্টের জন্য সমস্ত রাজনৈতিক দল এক হয়ে যায়। সেখানে কংগ্রেস ও বিজেপির পাশে এসে দাঁড়িয়েছে, যেখানে বাংলাদেশে আমরা হানাহানি মারামারি করেই যাচ্ছি নিজেদের একে অপরের বিরুদ্ধে। যাই হোক, আমরা দেখে নেই ডক্টর ইউনুস কী মন্তব্য করেছিলেন চীন সফরের সময় চিকেন নেককে কেন্দ্র করে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, চীনে চার দিনের সফরের সময় ডক্টর ইউনুস বলেছেন, ভারতের সাতটি রাজ্য যা পূর্ব ভারত ও সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত, সেগুলো একেবারে ভূমি বেষ্টিত, অর্থাৎ ল্যান্ডলক, অর্থাৎ তাদের সমুদ্র বেষ্টিত না, যার কারণে তারা ল্যান্ডলক, মানে সমুদ্র ভূমি ছাড়া তাদের আর কিছুই নেই এই সেভেন সিস্টারগুলোতে। তাদের সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই, তাদের একটি উপায় বাংলাদেশ। বাংলাদেশে সমুদ্র ব্যবহার করেই তাদেরকে বাণিজ্য করতে হবে, তা না হলে তারা অচল। তিনি আরও বলেন, বাংলাদেশ এই অঞ্চলের সমুদ্র জন্য সমুদ্রের অভিভাবক, অর্থাৎ বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল এদের জন্য সমুদ্রের জন্য অভিভাবক, কারণ সমুদ্র সীমা বাংলাদেশের মধ্যেই রয়েছে। যা এবং তিনি বলেছেন এটি বিশাল একটি সম্ভাবনা তৈরি করে যা চীনে চীনের অর্থনীতির সম্প্রসারণের জন্য সুযোগ এনে দিতে পারে। স্বাভাবিকভাবে বলা যায় যে ভারতের সঙ্গে আমাদের একটা শীতল সম্পর্ক চলছে, কাজে ভারত এই সুযোগ সুবিধা আপাতত নিতে পারবে না, অদূর ভবিষ্যতে কী হয় তা বলা যায় না। ডক্টর ইউনুসের এ মন্তব্যের ফলে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বিশেষ করে এমন সময় যখন শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হতে শুরু করেছে। আমরা দেখে নিই আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই মন্তব্য খুবই আপত্তিকর এবং নিন্দনীয়। এটি ভারতের কৌশলগত চিকেন স্নেক করিডোরের দুর্বলতা নিয়ে প্রচলিত বর্ণনাকে পুনরায় উস্কে দিচ্ছে। তিনি আরও বলেন, ভারতের মধ্যে এমন কিছু শক্তিও অতীতে এই সংকীর্ণ ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার পরামর্শ দিয়েছে, যা উত্তর পূর্বকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। তাই আমাদের অবশ্যই আরও শক্তিশালী রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে, বিশেষ করে চিকেন স্নেক করিডোরকে বাইপাস করার মতো নতুন রুট তৈরি করতে হবে। অর্থাৎ তাদের মনে ভয় ঢুকে গেছে যে তারা আর বাংলাদেশকে ব্যবহার করতে পারবে না। ত্রিপুরার কি প্রতিক্রিয়া আমরা দেখে নিই। এদিকে ত্রিপুরার তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যোত মাণিক্য বলেন, ভারতকে এখনই সমুদ্রপথে নিজস্ব সংযোগ তৈরি করতে হবে যাতে বাংলাদেশ নির্ভর নির্ভরতা কমানো যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও চট্টগ্রাম বন্দর আমাদের হাতছাড়া হয়ে গেছে। এখন এই অস্থায়ী সরকার সমুদ্রের অভিভাবক হওয়ার দাবি করছে, যা হাস্যকর। অর্থাৎ এটা ভারতেরই ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা বাংলাদেশের হয়ে যায়, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের গাম্ভীর অহংকারপূর্ণ বক্তব্য দিচ্ছেন। তিনি আরও বলেন, যদি আমরা নতুন অবকাঠামো প্রকল্পের জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে পারি, তাহলে বাংলাদেশকে ভেঙে সমুদ্রপথ নিশ্চিত করাই ভালো। অর্থাৎ তিনি একটি বড় রকমের আপত্তিকর কথা বলেছেন। বাংলাদেশকে তিনি ভেঙেই দিবেন, চুরমার করবেন, সেটা ভবিষ্যৎ বলে দিবে কে কাকে চুরমার করে। যাই হোক, আমরা দেখে নিই। চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে বসবাসরত বহু ত্রিপুরা, গারো, খাসিয়া ও চাকমা জনগোষ্ঠী নিজেদের ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে বসবাস করছে। তাদের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষা এই এই সুযোগ ব্যবহার করা উচিত। অর্থাৎ চাকমা উপ এবং নৃগোষ্ঠীদেরকে ব্যবহার করে ভারত বাংলাদেশকে টুকরো টুকরো করে দিতে চায় এবং চট্টগ্রামকে আলাদা করে দিতে চায়। এটা বহু আগে থেকে তারা চেষ্টা করছে। কংগ্রেস নেতা পবন খেরার সতর্কবার্তা। কংগ্রেস নেতা পবন খেরা বলেন, বাংলাদেশ চীনকে আমন্ত্রণ জানিয়ে ভারতের বিরুদ্ধে একটি অবরোধ তৈরি করতে চাইছে। আমাদের পররাষ্ট্রনীতি এতটাই দুর্বল যে যার জন্মের জন্য আমরা অবদান রেখেছিলাম সেই দেশই এখন আমাদের ঘিরে ফেলার চেষ্টা করছে। অর্থাৎ বাংলাদেশকে তারা জন্ম দিয়েছিল এবং বাংলাদেশই তাদের রক্তচক্ষু উপেক্ষা করে তাদের বিরুদ্ধে চোখ রাঙাচ্ছে। অবশ্যই রাঙাবে, ভারতের দিন শেষ। বাংলাদেশে ভারতের আর খাওয়া নেই। বাংলাদেশের জনগণ ভারতকে আর তোয়াক্কা করে না। ভারতীয় বিশেষজ্ঞদের প্রতিক্রিয়া। ভারতের অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল বলেন, ডক্টর ইউনূসের বক্তব্য খুবই কৌতূহলজনক। চীন বাংলাদেশে বিনিয়োগ করতে পারে, কিন্তু তিনি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর ভূমি বেষ্টিত অবস্থা নিয়ে কোনো কেন কথা বলছেন? বাংলাদেশ ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি ডক্টর ইউনূসের মন্তব্যকে অত্যন্ত হতাশাজনক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্রপথ ব্যবহার নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি রয়েছে। ইউনূসের মন্তব্য এই ঐতিহাসিক বাস্তবতাকে অস্বীকার করে। সাম্প্রতিক ভারত বাংলাদেশ সম্পর্কে নানা কারণে টানাপোড়েনের মধ্যে রয়েছে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে অবনতি দেখা দিয়েছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত ছাব্বিশে মার্চ আচমকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা আসার পর যখন তিনি আন্তর্জাতিক অঙ্গনে ওআইসি শীর্ষ সম্মেলন থেকে শুরু করে বিদেশে বাংলাদেশের শ্রমিক পাঠানো থেকে শুরু করে যেসব কার্যকরী উদ্যোগ নিয়েছিল এবং জিয়াউর রহমানের আমলে মূলত বাংলাদেশের গার্মেন্টস শিল্পের প্রসার সম্প্রসারণ ঘটে, সেই সময় জিয়াউর রহমানের এই উদ্যোগকে ভারত ভালো চোখে দেখেনি এবং জিয়াউর রহমান ভারত ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয় নেতা হিসেবে আবির্ভূত হচ্ছিলেন। ঠিক তখনই শেখ হাসিনা বাংলাদেশে আগমন করে ভারতের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এবং শেখ হাসিনা আসার এক মাসের মাথায় জিয়াউর রহমানকে ভারত ষড়যন্ত্র করে হত্যা করা হয়। তা আমরা আশা করছি যে ভারত ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ নেবে না। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি আমরা, তিনি যেন অত্যন্ত সাবধানতার সঙ্গে থাকে এবং তার নিরাপত্তা জোরদার করে, তা না হলে ভারতের পক্ষে সব কিছুই সম্ভব। কারণ আমরা এর আগে দেখেছি ভারত কানাডায় গিয়ে শিখ বিচ্ছিন্নতাবাদী দলের নেতাকে হত্যা করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে তারা এক শিখ বিদ্রোহী নেতাকে হত্যা করার চেষ্টা করেছিল। ভারতের দ্বারা সবই সম্ভব। আমরা ভারতকে বিশ্বাস করতে পারি না, কারণ তাদের মতো কাল সাপ বাংলাদেশ ইয়া পৃথিবীতে আর নেই। তারা তাদের প্রয়োজনের জন্য সব কিছু করতে পারে। ভারত আমাদের একটি শত্রু পরিবেষ্টিত দেশ, তাদের কাছে আমাদের সাবধান থাকতে হবে এবং বাংলাদেশের জনগণকে এ ব্যাপারে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখতে হবে।